বলুন।
তাহলে ঢুকে পড়লাম।
কিন্তু আপনি কে?
আগে আমি জীবন।
আরে বাবা, লোকে তো জীবনের খোঁজ করতে ডাক্তারের কাছে আসে মশাই। তা আপনার আসার কারণটা কি জানতে পারি?
আমার না বড্ড বিপদ, সেই জন্যই তো আপনার কাছে আসা।
আরে বাবা, বিপদ তো প্রতি পদে পদে, আপনার হবে আর নতুন কি?
আমি কি একটু বসতে পারি?
বাবা জ্বালালেন দেখছি। দাঁড়িয়ে থাকার তো কথা নয়, কারণ কথা বলতে গেলে বসেই বলতে হয়। বসুন।
তাহলে বসে পড়লাম। এবার না আপনাকে আমার বিপদের কথাটা বলি।
সুখে থাকতে বা শখ করে কেউ তো আর ডাক্তারের কাছে আসে না মশাই, বিপদ নেই আসে। বলুন আপনার ব্যামোটা কি?
ব্যায়াম? কোথায় ব্যায়াম? কিসের ব্যায়াম?
ও, তার মানে আপনি সাত সকালে আমার সাথে গল্প করতে এসেছেন, তাই তো? তা কোন গল্প দিয়ে শুরু করা যায় বলুন তো? ওই বিশ্বযুদ্ধের গল্প হয়ে যাক। জাপান, সেই জাপানে বোমা ফেলার গল্প।
বোমা, যুদ্ধ, এসব আপনি কি বলছেন? আমি তো
একটা হচ্ছে, এটা কি নাট্যমঞ্চ?
ও, আপনি খামাখা রেগে যাচ্ছেন কেন? আমি বললাম ব্যায়াম, আর আপনি ওটাকে বোমা বানিয়ে দিলেন।
শুনুন মশাই, আমার এখন গল্প করার একটু সময় নেই, ভয়ঙ্কর কাজের চাপ। হ্যাঁ, ওসব খেজুর আলাপ করার অন্য অনেক সময় রয়েছে, আপনি দয়া করে এখন আসুন, আমাকে কাজ করতে দিন।
আমি যাওয়ার জন্য তো আসিনি ডাক্তারবাবু।
মানে?
মানে আমি বলেছি আমার ব্যায়াম নেই, কিন্তু ব্যায়ামর কাজেই তো আসা।
তার মানে?
মানে আমার দরকার একটা ব্যায়ামর সার্টিফিকেট, সেটার কথা তো আপনি বলতেই দিচ্ছেন না।
আচ্ছা, তা সার্টিফিকেট আমার ভালো কথা, তা আমার ফিসটা কত সেটা জানা আছে কি?
আগে ফিস নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
আচ্ছা, তো মশাই নামটা কি জানতে পারি?
ওই যে ঘরে ঢোকার সময় একবার বলেছি, আবারও বলছি, আমার নাম শ্রী জীবন অধিকারী।
ঠিক আছে, আগামী 7 দিনের জন্য একটা সার্টিফিকেট লিখে দিচ্ছি, চলবে?
7 দিন?
কমে গেল, তাহলে 10 দিন। শুনুন, সেক্ষেত্রে কিন্তু রেটটা একটু বেড়ে যাবে, মানে 7 দিনের রেট একরকম, 10 দিনের আরো একরকম, আর 15 দিনের রেট হলে
রেট নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না ডাক্তারবাবু, আপনি 7 দিনই দিয়ে দিন। কেবল আমায় লিখে দিতে হবে যে আমি শ্রী জীবন অধিকারী গত 7 দিন ধরে আপনার চিকিৎসাধীন ছিলাম।
গত মানে বিগত? You mean to say last 7 days?
আগে হ্যাঁ, গত 7 দিন।
অসম্ভব।
হয় না?
কি হয় না?
এই যে শব্দটা বললেন অসম্ভব, কিন্তু অসম্ভব বলে তো আমার অভিধানে কোনো শব্দ নেই ডাক্তারবাবু।
এই আপনি মানুষটা কে বলুন তো? হ্যাঁ না, এই তল্লাটে এই যাবৎকালের মধ্যে কোনোদিন তো আপনাকে চোখে পড়েনি।
পড়ার কথাও নয়।
মানে?
মানে আমি তো এখানকার মানুষই নই। আজ সকালে এই খানিকক্ষণ আগে আপনাদের শহরের স্টেশনে এসে ট্রেন থেকে নামলাম।
হ্যাঁ, তো বাইরের লোক। তা আমি আপনাকে জানলাম না, চিনলাম না, কোথায় থাকেন কি করেন কিছুই জানি না, আর আমি কিনা আপনাকে একটা সার্টিফিকেট লিখে দেবো? না মশাই, খুব রিস্কি ব্যাপার, আপনি অন্য কারোর কাছে যান, আমি পারবো।
তা বললে কি হয় ডাক্তারবাবু?
কি হয় না?
মানে কোথায় আপনার মতো ডাক্তার আর কোথায় অন্য কেউ।
হ্যাঁ, এই তো শহরে পা দিলেন, তা এরই মধ্যে এত খবর সংগ্রহ করলেন কোত্থেকে? হ্যাঁ,
গুণের কথা কি আর চাপা থাকে ডাক্তারবাবু? ফুলের গন্ধের মতো ছড়িয়ে পড়ে। স্টেশনে নামাই স্তর, শহরের সব রিক্সাওয়ালা থেকে টাঙ্গাওয়ালা সবাই তো দেখি আপনার প্রশংসায় পঞ্চমুখ। হ্যাঁ,
তা করছিল বুঝি? তা করতেই হবে, কথাটা অবশ্য মিথ্যে নয় বুঝলেন। তা শুধু এলাকা কেন, গোটা জেলার লোক এক নামে ডক্টর পালকে চেনে।
একদম ঠিক ডাক্তারবাবু, আর সেই জন্যই তো আপনার কাছে আসা।
কিন্তু আপনার কাজ তো হবে না মশাই।
কেন ডাক্তারবাবু হবে না কেন?
কারণ একটা ব্যাকডেটেড মিথ্যে সার্টিফিকেট দিয়ে বুড়ো বয়সে আমি কোনো বিপদের মধ্যে পড়তে চাই না।
সে কি? আরে আপনার বিপদ হতে যাবে কেন? বিপদে তো পড়েছি আমি। আর তাছাড়া দেখুন, আমি তো বাইরের লোক, আপনি আমার সার্টিফিকেট দেবেন, আমার কাজ হয়ে যাবে, আমি চলে যাব, আপনার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। আরে তার প্রয়োজনই নেই। সুতরাং এই বিপদের কথা আসছে কোথা থেকে ডাক্তারবাবু?
বলছেন মানে ভয়ের কিছু নেই তো?
আরে আমি তো আপনাকে সবটা খুলে বুঝিয়ে দিলাম, এবার দয়া করে আমায় এই যাত্রায় উদ্ধার করুন ডাক্তারবাবু। আমি না আপনাকে এই সার্টিফিকেটটার জন্য পুরো 100 টাকা দেবো।
হ্যাঁ,
কি হলো, ওভাবে হাসছেন কেন? হ্যাঁ,
একটা ব্যাকডেটেড মিথ্যে সার্টিফিকেট দিয়ে অন্যায় কাজ করবো, তার জন্য মোটে 100 টাকা? এ মশাই, আমি সামান্য বাইরে রুগী দেখতে গেলে এর থেকে অনেক বেশি টাকা বিল দিতে।
200, 200, 200 ফাইনাল।
কেন কেন অকারণে আপনার এবং আমার দুজনের সময় নষ্ট করছেন বলুন তো? হ্যাঁ,
500, পুরো 1000, বাস এখানেই শেষ। আমি না এবারে আসি।
এই দাঁড়ান দাঁড়ান মশাই, চললেন কোথায়? কথা তো এখনো শেষই হয়নি। বসুন বসুন। তা যেটা বলছিলাম মশাই, কি করা হয় জানতে পারি?
আগে বাপ ঠাকুরদার অডেল সম্পত্তি, জমি জমা, মিল, তেলের কল, তারপর ধরুন
ব্যাস ব্যাস, আর বলতে হবে না। তা যেটা বলছিলাম, আপনার কোনো অসুখ বিসুখ আছে কি?
অসুখ
হ্যাঁ।
না, তেমন তো কোনোদিনই কোনো অসুখ ছিল না, ওই যা সামান্য ওই আর কি জ্বর, সর্দি, কাশি। এছাড়া ধরুন
না না না, এ হতেই পারে না। মানুষের শরীর হলো গিয়ে ব্যাধির মন্দির, সেখানে রোগ থাকবে না এ হতেই পারে না।
মনে পড়েছে
মনে পড়েছে? তার মানে রোগ আছে। হ্যাঁ, বাঁচা গেল।
আগে না রোগ নেই, তবে রোগের পূর্ব ইতিহাস আছে।
নেই। ইতিহাস যখন আছে তখন তা তো দেশে রোগ নয় মশাই, অন্তত সর্দি জ্বর তো নয়, কি তাই তো?
একদম ঠিক ডাক্তারবাবু। এই জানেন তো, এই আপনার সাথে কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, এই বছর চারেক আগে একবার অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একবার হয়েছিল, আর সেই সময় নিশ্চয়ই অপারেশন করা হয়নি।
একদম ঠিক ডাক্তারবাবু। জানেন তো, বাড়ির সবাই অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি কিছুতেই রাজি হইনি।
হ্যাঁ,
শেষে বাড়ির থেকে পালিয়ে গিয়ে দিন সাতেক বন্ধুর বাড়িতে থেকে আবার বাড়ি ফিরে গিয়েছিলাম।
বেশ করেছিলেন।
হ্যাঁ,
আরে বাবা, সেদিন যদি অপারেশনটা হয়ে যেত তাহলে আজকে আমাকে কতটা সমস্যার মধ্যে পড়তে হতো বলুন?
তার মানে?
বুঝলেন না? আরে বাবা, সেদিনের সেই না কাটা অ্যাপেন্ডিক্সটা, সেটা আজকে আমি গ্যাচ করে কেটে বাদ দিয়ে দেবো।
কাটবেন মানে? কাটবেন মানে?
আরে বাবা, ভয় পেয়ে গেলেন নাকি?
এই, ভয় পাওয়ার কথা বললে ভয় পাবো না?
ভয় পাওয়ার কিচ্ছু নেই। সেদিনের সেই রেখে দেওয়া অ্যাপেন্ডিক্সটা, সেটা আজ আমি টুক করে কেটে বাদ দিয়ে দেবো।
তাতে আমার কি লাভ হবে?
আরে বাবা, আপনার লাভের জন্য তো গলা মশাই। আর শুধু লাভ কেন, যাকে বলে একেবারে ডাবল লাভ। হ্যাঁ,
এই সেটা আবার কিরকম? এই দেখুন, আমি তো চাইছি সার্টিফিকেট, আপনি বলছেন
না না না, ঠিকই বলছি, একেবারে ডাবল লাভ। এক, আপনার অ্যাপেন্ডিক্সটা চিরতরে বাদ হয়ে যাবে, আর দুই, আপনার অপারেশনের জন্য একটা সার্টিফিকেট লেখা হয়ে যাবে।
অপারেশন। না, অপারেশন
আপনি বুঝতে পারছেন না কেন? আমাকে তো সব দিক বাঁচিয়ে কাজটা করতে হবে নাকি?
সেটা আবার কিরকম?
আরে বাবা, হাসপাতালে ভর্তি হলে তার তো একটা রেকর্ড থাকবে, আর সেই রেকর্ডের উপরেই তো আপনার সার্টিফিকেটটা তৈরি হবে মশাই।
হ্যাঁ থাকবে। আরে সেটা তো আজকের তারিখে হবে।
আপনি কি ভাবলেন আমি এত কাঁচা কাজ করবো?
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, বদলে দেব খাতার পৃষ্ঠা, বদলে দেব।
কি সে কি?
আজ থেকে 7 দিন আগের তারিখে যে নামটা সবার আগে আছে তার আগে আপনার নামটা বসে যাবে, তারপর অন্য সমস্ত নাম যে যার মতো বসে খাতা আবার আগের মতো তৈরি। অবশ্য আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না, আপনি শুধু অপারেশনের জন্য রাজি হয়ে যান। আর শুনুন, একদম ভয়টা পাবেন না।
আচ্ছা, এই ডাক্তারবাবু, এই আপনি এভাবে সরকারি রেজিস্টারে কাটাছেড়া করবেন?
হ্যাঁ শুনুন মশাই, ডাক্তারি করতে বসেছি ঠিকই, কিন্তু ওই সামান্য মাইনে দিকে চলে বলুন। তাই অপারেশন করতে যেরকম ছুরি কাঁচি এসবের দরকার হয়, তাই কখনো কখনো রেজিস্ট্রি খাতাতে, বুঝতেই তো পারছেন। আচ্ছা, এবার রাজি হয়ে যাবেন তো নাকি?
আচ্ছা ডাক্তারবাবু, আপনি কাজটা করতে পারবেন তো?
আবার কি? আলবাত পারবো। একটা কথা খুব প্রচলিত আছে জানেন তো, স্বর্গে ঈশ্বর, পাতালে রাক্ষস, আর মর্তে মর্তে কে?
কি ডাক্তার?
এই তো।
ভেরি গুড, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে না একটা কাজ করুন, আপনি আজ থেকে এই দিন সাতেক আগের একটা তারিখে নিয়ে নিন, ভর্তি নিয়ে নিন।
এই তো, এই তো আপনার মাথা খুলে গেছে। তবে তার আগে আমার আরো কিছু কথা আছে।
আবার কিসের কথা? আমি তো এবার রাজি হয়ে গেলাম।
আরে বাবা, সেটা বলছি না, হাসপাতালে ভর্তি তো একটা রেকর্ড থাকবে, সেই রেকর্ডের উপর তো আপনার সার্টিফিকেট তৈরি হবে মশাই।
হ্যাঁ মানে? তার মানে কি?
সম্পূর্ণ কাজটা হওয়া পর্যন্ত আরো কিছু খরচা আছে,
কিরকম খরচা?
বুঝতে পারলেন না?
আবার কিরকম খরচা?
আরে বাবা, হাসপাতালের কেরানি বাবু, মানে যারা তো রেজিস্ট্রি খাতা, তার কিছু খরচা আছে।
হ্যাঁ
তারপর ধরুন না কেন অ্যাসিস্ট্যান্ট ডাক্তার, কম্পাউন্ডার, আমার আরো দুজন স্টাফ, এদের প্রত্যেকেরই তো মুখ আছে মশাই, আর এই সমস্ত মুখ বন্ধ করার দায়িত্ব তো আমাকে নিতে হবে।
বুঝতে পেরেছি। তা সব মিলিয়ে কত?
হ্যাঁ, এই তো, সব মিলিয়ে 2000-এর কমে তো। এ কি, কি হলো?